আসসালামু আলাইকুম, ট্রাভেল রিয়াজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আর আমি এখন আছি হচ্ছে জমজম সাত লঞ্চে, চাঁদপুর থেকে যাচ্ছি হচ্ছে ঢাকাতে। আমরা গতকালকে রাত ঠিক সাড়ে বারোটা লঞ্চে, ইয়া বারোটা লঞ্চে রফরফ দুই লঞ্চে চাঁদপুর আসছিলাম। ওই যে ওই পাশে ক্যামেরাটা দেখাও, ওই পাশে চাঁদপুর লঞ্চ ঘাট দেখা যাচ্ছে আর কি। আর এটা হচ্ছে তিন নদীর মোহনাটা, ওই যে ঠিক ওই পাশে। আমরা একটু ওখানে ছিলাম, ওখান থেকে এসে আমরা লঞ্চে উঠছি। আর এখানে ছোট্ট একটা লঞ্চ যাচ্ছে, হয়তো সুরেশ্বর বা কোনো জায়গায় যাচ্ছে এটা। আর এটা হচ্ছে চাঁদপুরের নদী আর কি। আর এখন আমি আছি হচ্ছে জমজম সাত লঞ্চে। আর আমরা জমজম সাত লঞ্চে একটা ভিআইপি কেবিন নিছি, সেটা হচ্ছে কি সাতশো টাকায়। তার চমক, এটা ভিআইপি বললেই হয়। আমরা এখন দেখবো যে ভিআইপি কেবিনের ভিতরে আমাদের আমাদের জন্য কি কি ওয়েট করতেছে। আমি খুবই এক্সাইটেড। সাতশো টাকায় ভিআইপি কেবিন, আবার চাঁদপুরের লঞ্চ, জমজম সাত লঞ্চ, চারতলা বিশিষ্ট লঞ্চ। মানে আরেকটা কথা হচ্ছে যে ইয়া জমজম সাত লঞ্চটি ঢাকা ইয়া চাঁদপুর লঞ্চঘাট থেকে ছেড়েছিল আর দুপুর একটা বাজে, আর ঢাকা সদরঘাট থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে। আমরা এখন দেখবো আমাদের ভিআইপি কেবিনটি, এটাই তো। হ্যাঁ? আসো। গরিবের সাতশো টাকায় ভিআইপি কেবিন ভাই, দুটা ফ্যান আছে, একটা আয়না আছে, পানিটা আমরা আনছি, আমারটা এটা আনছি। আর কি চাই ভাই, এই আসতে পারে কি বা, আর কি চাই? ওভারঅল এটাই ছিল আমার সাতশো টাকার ভিআইপি কেবিন। এখানে আপনারা দুজন অনায়াসে, মানে টিকিট সহ, দুটো টিকিট সহ সাতশো টাকা, আপনারা অনায়াসে শুয়ে বসে আপনারা ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে ঢাকা আসতে পারবেন। অন্যান্য সময় কিন্তু এটা কিন্তু সাতশো টাকা দেয় না, ওনারা আটশো টাকা টাকা ভাড়া চায়। ওভারঅল মানে একটা সিঙ্গেল কেবিনের মতনই ডাবল, যেটা স্টার কেবিন বা ওই জায়গায় সম্ভবত লেখা আছে মাস্টার বিচ, মানে সম্ভবত মাস্টার কেবিন আর কি। যাই হোক, আর এটা হচ্ছে চারতলা জিনিসটা হচ্ছে এখন দেখবেন হচ্ছে ফ্রন্ট লুক। আর আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ।